তো আমরা এখন রাত্রে মাছ মারতাম আসছি, খাল দিয়া স্রোত যাইতেছে, বৃষ্টি নাই, তো খাল দিয়া স্রোত যাইতেছে, দি ধর্মজাল দিয়া টান দিব। এখন দি এক টানে কতটুকু মাছ উঠে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো মাছ হচ্ছে তো। হ্যাঁ, তো দর্শক আপনারা দেখতেই পারতেছেন, এক মাত্র একটা টান দিল ধর্মজাল দিয়া, ভালো মাছ হচ্ছে। হ্যাঁ, এগুলো কিন্তু দেশি ছোট ছোট মাছ। তো এখানে অনেক প্রকারের মাছ আছে, পুঁটি মাছ, দারকিনা, আর কি কি মাছ আছে?
গুতুম মাছ আছে, ছোট ছোট বাইমের পোনা আছে।
এই যে দেখেন, এটা কি গৌতম মাছ না?
হুম।
তো দর্শক দেখি আমরা আজকে কতটুক মাছ মারতে পারি রাত্রে। যদি বৃষ্টি হইতো তাহলে হয়তো আরো অনেক বেশি মাছ হতো, তাই না? মানে দু একদিন ধরে তো বৃষ্টি হয় না, এই জন্য আর কি। তাও দেখি অনেক ভালো মাছ হচ্ছে একটানে। কিন্তু যে সময় পানির সিজন থাকে ভরপুর, তখন কিন্তু আরো অনেক বেশি মাছ উঠে। এখন আবারও জাল পাল্টাছি, একটু পরে আবারও টান দিব, দেখা যাক। তো দর্শক আমরা দেখি এক টানে কিরকম মাছ হচ্ছে। তো দর্শক আপনারা দেখতেই পারতেছেন এক টানে কিন্তু অনেক ভালোই মাছ হচ্ছে, খারাপ না, যেহেতু বৃষ্টি নাই। তো এইভাবে হয়তো মনে আর কয়েকটা টান দিলেই মনে হয়তো হয়ে যাবে না। আর এই এই মাছ সম্পর্কে আসলে কিছু বলার নাই, কারণ এই মাছগুলো কিন্তু একদম অরিজিনাল পিওর মাছ, বিলের মাছ কিন্তু এগুলো। এই যে দেখতেছেন অনেক সুন্দর পুঁটি মাছ। যাই হোক দর্শক, আমাদের ভিডিওটি কিরকম লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন।